মশলার রানী এলাচ, যেমন গন্ধ তেমনই স্বাদ। শুধু তাই নয়, তেমনই এর খাদ্য ও পুষ্টিগুণ। এলাচের খাদ্য ও পুষ্টিগুণ। এতে আছে protein, carbohydrate, cholesterol, calorie, fat, fibre, niacin, riboflavin, pyridoxine, thiamine, electrolyte, sodium, potassium, calcium, copper, iron, magnesium, manganese, phosphorus, zinc, vitamin A, vitamin C ইত্যাদি। আজকের এই ভিডিওতে আমরা জানব এলাচের উপকারিতা কি। এলাচের উপকারিতা। ১. হৃদযন্ত্রের জন্য। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কম করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপেও দারুণ একটি ওষুধ এলাচ। ২. শ্বাসকষ্টে। এলাচ বিভিন্ন ধরনের সমস্যা যেমন সর্দি কাশি, ফুসফুসের সমস্যা ও রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয়। ব্রঙ্কাইটিস বা শ্বাস প্রশ্বাসের কোন রকম সমস্যা থাকলে এলাচ খাওয়া ভালো। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে। উচ্চ রক্তচাপের সমস্যা এলাচ খুব উপকারী ঔষধের কাজ করে এটি। স্যুপ বা স্টু এর মধ্যে এলাচ মিশিয়ে খেলে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নিচে নামতে শুরু করে। ৪. ডিপ্রেশনে। ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচতে এলাচ দারুণ সাহায্য করে। প্রতিদিন চায়ের মধ্যে কয়েক দানা এলাচ ফেলে ফুটিয়ে পান করা ভালো। ৫. হজমের কাজে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা বিপাকের ব্যাধি থেকে শরীরকে মুক্তি দেয়, যকৃৎ ও অগ্নাশয়ের উন্নতি ঘটায়, ফলে হজম ভালো হয়, ফলে বুকে জ্বালা বা পেট খারাপ এবং অম্বলের মতো সমস্যা থেকেও অনায়াসে রেহাই পাওয়া যায়। ৬. ডিটক্সিফিকেশন। শরীরে যত বেশি পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে, ভেতর থেকে তত বেশি পরিষ্কার ও সতেজ থাকে। এলাচ শরীরে বাইরে থেকে আসা যে কোনো বিষক্রিয়া থেকে মুক্তি দেয় ও ডিটক্সিফাই করে। ৭. হেঁচকির হাত থেকে রেহাই। শরীরের যে কোনো মাংসপেশিকে শান্ত করতে এলাচের উপকারিতা অনেক। তাই কোনো কারণে যদি হেঁচকির সমস্যায় পড়েন তাহলে ১ কাপ গরম জলে ১ চা চামচ এলাচ মিশিয়ে ১৫ মিনিট রেখে সেটিকে আস্তে আস্তে পান করলে উপকার হয়। ৮. ক্ষুধা বৃদ্ধিতে। এলাচ খিদে বাড়াতে সাহায্য করে। এলাচের তেল ব্যবহার করলে খাওয়ার প্রতি ইচ্ছে বাড়ে ও খিদেও বাড়ে। ৯. দাঁত ও মুখের জন্য। এলাচের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ভিতরের অংশের অর্থাৎ মাড়ি ও দাঁতের খুব উপকার করে। এলাচের ঝাঁঝালো স্বাদ নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে ও তরতাজা ভাব আনে। ১০. ক্যান্সারে। এলাচের খাদ্যগুণের কারণে অনেক ধরনের ক্যান্সারের টিউমার বা কোষগুলি বাড়তে পারে না। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এলাচের গুণাগুণ বিশেষভাবে প্রমাণিত হয়েছে। ১১. স্মৃতিশক্তি প্রখর করে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে। প্রতিদিন দুধের সঙ্গে ২টি এলাচ ফুটিয়ে সেটি পান করুন।
ফল অবশ্যই পাবেন। 12, যৌন স্বাস্থ্য। এলাচের মধ্যে নানান খাদ্য উপাদানের কারণে এটি স্নায়ুকে শান্ত করে ও যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এছাড়া বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতেও এলাচ সাহায্য করে। 13, উজ্জ্বল ত্বকে। ত্বকের ফর্সাভাব ও উজ্জ্বলের জন্য এলাচ দারুণ কাজ করে। ত্বকে ব্রণ ও কালচে ভাব দূর করে। মধু ও এলাচের প্যাক বানিয়ে মুখে লাগিয়ে ফল পেতে পারেন। 14, ত্বকের অ্যালার্জি। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ভরপুর। এটি খুব ভালো অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি, ফলে ত্বককে মোলায়েম করে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই এলাচ ত্বকের জন্য একটি ঔষধ। ও মধু এবং কালো এলাচের মিশ্রণ অ্যালার্জি হওয়া অংশে লাগালে খুব তাড়াতাড়ি ফল পাবেন। 15, রক্ত সঞ্চালন উন্নত করে। এলাচে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলি ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে ও ত্বকের স্বাস্থ্য ভালো করে। 16, ঠোঁটের জন্য। এলাচ দিয়ে ঠোঁটের নানা রকমের বাম, গ্লস বা তেল তৈরি হয়, যা ঠোঁটের কোমল ভাব ফুটিয়ে তোলে, গোলাপি ভাব বজায় রাখে। ঘরেও প্যাক তৈরি করে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখা যায়। এই প্যাক করতে লাগে এলাচের গুঁড়ো, অলিভ অয়েল অথবা অ্যামন্ড অয়েল এবং একটুখানি অ্যালোভেরা জেল। প্রতিদিন এটি ঠোঁটে লাগিয়ে রেখে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। 17, চুলের যত্নে। মাথার ত্বক পরিষ্কার থাকলে চুলের গোড়া মজবুত হয় ও চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এলাচের মধ্যে থাকা পুষ্টিকর উপাদান চুলের গোড়া মজবুত করে, চুলকে ঝলমলে ও লম্বা করতে সাহায্য করে। 18, মাথার ত্বকের জন্য। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে মাথার ত্বক ভালো রাখে। এলাচ চুলের ফলিকগুলিকে মজবুত করে। এলাচ ভেজানো জল দিয়ে চুল ধুলে বা এলাচের গুঁড়ো চুলে লাগানোর পর শ্যাম্পু করলে সব থেকে ভালো ফল পাওয়া যায়। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার ত্বকের ইনফেকশনকে দ্রুত সারিয়ে তোলে। বন্ধুরা, এরকম আরো স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।